দামে পনেরো হাজার কমাই দিছেন, শুধু সত্তর হাজারে বাচ্চা সহ গাভী।
হ্যাঁ যাবে ইনশাল্লাহ।
দর্শকরা দেখেন, মানে এরকম দামে আমি মনে করি ইউটিউব জগতে আর কেউ দিতে পারবে না।
দিতে কোনো কি পারবে কি না পারবে দর্শক ভিডিও দেখলেই বুঝতে পারবে ইনশাল্লাহ।
শুধু সত্তর হাজারে বাচ্চা সহ দুধের গাভী থাকবে আজকের প্রতিবেদনে।
জি ইনশাল্লাহ।
দিছে আর কি।
এক লক্ষ পঁয়ত্রিশ দাম চাইছে তিনি, বাসায় আসার পরে এক লক্ষ বিশে দিছে।
জি, বিশে দিছে।
তাহলে উনি মানুষ হিসাবে ভালো আছে তো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
দর্শকরা এখানে আসলে কি ঠকবে?
না না ঠকবে না ইনশাল্লাহ, লাভ লাভ হবে।
লাভ হতে লাভ হবে তো? জাকির কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। কাকা আল্লাহ খুব ভালোই রেখেছে
ভালোই যাচ্ছে। আসলে ভালো মানুষের ভালো দিন যাবেই।
ইনশাল্লাহ।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে এখন?
ব্যবসা বাণিজ্য উপরে আল্লাহর আর নিচে দর্শকের দোয়া,
জি
খুব ভালোই যাচ্ছে।
জি
আমার প্রতিদিনের ভিডিও করে প্রতিদিনই বিক্রি করে ফেলাই।
আচ্ছা, আর আপনি তো সবসময় একদম সস্তা কম দামে গরু বিক্রি করে থাকেন।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, ক্রেতা ভাইরা আসছে অনেক দূর দূরান্ত থেকে, আপনাকে অনেকেই চেনে, যারা নতুন দর্শক তাদের সে পরিচয় দিয়ে দিবেন।
জি, এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা গরুর হাট
জি জি আচ্ছা, তো অনেক ক্রেতা ভাইরা আসছে, ওনার সাথে একটু কথা বলি আমরা।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। সালাম আছি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আপনি জাকির কাকার কাছে আসছেন, ওনার সাথে কিভাবে পরিচয় হলো আপনার?
জি, জাকির জাকির ভাইয়ের কাছে আসছি। ওনার সাথে আমি অনলাইনে আপনাদের ইউটিউবের মাধ্যমে ওনার গরুগুলো দেখলাম, দেখে আমার কাছে ওনার কথাবার্তা ভালো লাগছে। আমার বিশ্বাস হয়েছে যে আমি এখানে আসলে হয়তো ওনার কাছে একটা ভালো গরু পাবো, ওই জন্য আসা।
জি, ওই বিশ্বাসে আসছেন।
হ্যাঁ আসছি।
ভিডিওতে যেটা দেখছেন বাস্তবে কি তা আছে?
হ্যাঁ তা আছে।
ওনার খামারে গরু আছে, অল টাইম গরু।
হ্যাঁ গরু আছে।
আপনি দেখছেন কতটা আছে গরু আছে তো?
হ্যাঁ আছে। আমি দেখছি আজকে প্রায় আশি পঁচাশিটার মতো গরু ওনার বাড়িতে এবং খামারে সব জায়গায় মিলে আমাকে দেখাইছে।
ওনার তো মনে হয় তিনটা খামার আছে।
জি, তিনটা খামার
আপনারা ভিডিও দেখে আসছেন, বাস্তবে মিল আছে ভিডিওর সঙ্গে।
মিল আছে, মিল আছে।
গরু নিছেন কয়টা?
গরু একটা মানে একটা নিচে গাভীন, গাভী বাচ্চা, ওইটা প্রেগনেন্ট, আপনার চার মাসের প্রেগনেন্ট, পাঁচ মাসের একটা বাচ্চা আছে, ওটা সহ নিছি।
জি আচ্ছা, হুম,
এবার উনি আমাকে বলছিল এক লাখ পঁয়ত্রিশ, মানে ভিডিওর মধ্যে।
জি। জি
তো এখানে আসার পর আমি বললাম যে ভাই আমি দূর থেকে আসছি, চিটাগং থেকে, এখন আপনি আমার থেকে কিছু কমায় টমায় রাখেন।
জি,
ওই সে এগুলো বলার পর উনি আমাকে কিছু ছাড় দিছে।
জি
ছাড় দিছে মানে এক লাখ বিশে আমাকে করে দিছে, যেহেতু দশ বারো পনেরো হাজার টাকা আমার গাড়ি ভাড়া এবং আমার আসা যাওয়ার খরচ চলে যাবে, ওই জন্য উনি আমাকে ওই জিনিসটা ছাড় দিছে আর কি।
এক লক্ষ পঁয়ত্রিশ দাম চাইছে তিনি, বাসায় আসার পরে এক লক্ষ বিশে দিছে।
জি, বিশে দিছে।
তাহলে উনি মানুষ হিসাবে ভালো আছে তো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
দর্শকরা এখানে আসলে কি ঠকবে?
না না ঠকবে না ইনশাল্লাহ, লাভ লাভ হবে
লাভ হতে লাভ হবে তো? আচ্ছা আচ্ছা, তো আপনি এসে কি সন্তুষ্ট হয়েছেন?
ইনশাল্লাহ, সন্তুষ্ট অবশ্যই আছে ইনশাল্লাহ।
আরো কি নেওয়ার চিন্তা ভাবনা আছে? তো জাকির কাকার কাছে এসে তো কোনো ভয় ভীতি পান নাই, নির্ভয়ে নিয়ে যাচ্ছেন।
না না কোনো ভয়ভীতি পাই নাই ইনশাল্লাহ, নির্ভয়ে নিয়ে যাচ্ছি।
আসছেন কবে?
আসছি আমরা আজকে সকালে, কালকে রাত্রে যাব।
আচ্ছা, যাবেন কবে?
এই তো গরুগুলা কিছুক্ষণ পরে লোড হবে, এবার আমাদেরকে উঠে দিলে আমরা চলে যাব, হয়তো আজকে সন্ধ্যার ভিতরে রওনা দিয়ে দিব।
জি আচ্ছা, তো সেক্ষেত্রে কাকার বিরুদ্ধে কিন্তু অভিযোগ তো কোনো কিছু নাই?
না না কোনো অভিযোগ নাই। একটা শুধু কথা অভিযোগ আছে জিজ্ঞেস করার মতো,
জি
ভাইয়ের গরুটাতে আবার দুধে হাত দিলে লাথি টাথি মারেনি?
না না না
আচ্ছা, আপনি তো চেক করে নেননি?
না না, আমি চেক করে নিই, এটা আমার ভয় আছে যে আমি।
খামারে তো খামার তো আছে, আপনি চেক করে নেবেন, সমস্যা নাই।
আচ্ছা, উনি চেক করে দিবেন না, দিলে অভিযোগ নাই, তারপরও
আর
না, কোনো অভিযোগ ইনশাল্লাহ নাই।
মানে মানে এমনি
গরু তো শাহীওয়াল গরু তো ছয় সাত লিটার দুধ পাইবেন।
জি, আর
ইনশাআল্লাহ।
হ্যাঁ,
সেক্ষেত্রে কাকা কিন্তু প্রত্যেকটা ভিডিওতে বার টেনে টেনে দেখায় দেয়।
আমি শোনেন, আমি একটা কথা বলি, গরুর ব্যবসা করে আমরা গরিব মানুষ ব্যবসা করে খাচ্ছি, কিন্তু আজকে যে গরু দেব
জি
জি
দর্শককে পঁচাশি হাজারে গাইয়ার বাছুর পাঁচটা থাকবে, একটা থাকবে সত্তর হাজারের।
জি জি
কিন্তু আজকের গরু যদি কোনো দর্শক ভাই না কেনে আর না নেই, তাই মনে করবো যে কোনো লোক যেন বাংলাদেশ আর ইউটিউবের গরু আর না কেনে।
হুম আচ্ছা, কাকা যে বললো এক লক্ষ শুধু পঁচাশি এবং সত্তর হাজার গরু দিচ্ছে, এগুলো আপনি দেখছেন তো?
হ্যাঁ দেখছি, ভালো আছে, নিতে পারবেন, নিতে পারবেন।
ভালো আছে তো? দর্শকরা নিতে পারবে? আমি তো দেখলাম আপনারও ইচ্ছা হচ্ছে,
প্রতিটা বাছুরের দাম আছে পঞ্চাশ হাজার করে, প্রতিটা বাচ্চা যে কোলে আছে
আপনারও তো ইচ্ছা হচ্ছে এগুলো নেওয়ার জন্য।
নেওয়ার জন্য কিন্তু আমার কাছে আপাতত অত টাকার বাজেট নাই, আমি যে বাজেটটা নিয়ে আসছি ওইটার ভিতরে আমি নিয়ে নিছি।
হুম জি,
এবং পরবর্তীতে আমি আরো অন্য কাস্টমারদেরকে বা ওনার মাধ্যমে আমি নেওয়ার চেষ্টা করবো। সম্ভব হলে আমি মোবাইলে ওনাকে পাঠিয়ে দিতে বলবো, টাকা আমি ওখান থেকে পেমেন্ট ব্যাংকে লাগাই দেবো।
ব্যাংকে লাগাই দিবেন। আচ্ছা, সে সিস্টেমও তো আছে কাকা আপনার।
আছে আছে,
ইনশাল্লাহ।
আচ্ছা, দেখাবেন কয় পিস?
ছয়টা গরু দেখাবো, ছয়টা গরু দেখাবো, বেশি কথা বাড়াবো না।
ছয়টা গরু।
তুমি ছয়টা গরু দেখাও। আজকের গরু যদি কোনো বাংলাদেশের লোক না কেনে, তা আমি বলি যেন কোনো বাংলাদেশের লোক যেন কম টাকার গরু আর যেন জীবনে না কেনে।
জি
পঁচাশি হাজার করে গরু দেবো, দুইটা প্যাগনেট থাকবে আর তা প্যাগনেট নাই, ছয় থেকে সাত লিটার করে দুধ পাবে।
জি
কোলে সার প্রত্যেকটা গরুর, দুইটার লাগে বকনা বাচ্চা, তিনটার লাগে তিনটার লাগে ষাঁড় বাচ্চা থাকবে।
জি আচ্ছা আচ্ছা
বাচ্চাগুলো দেখলে মনটা ভরে যাবে, এটুকু বললাম
আচ্ছা, আপনি তো ইউটিউবে অনেকদিন ভিডিও দেখেন, পঁচাশি হাজারে শুধু সত্তর হাজার বাচ্চা সহ গাভী কোনদিন দেখছেন?
জি দেখি। না, আমি ওইরকম দেখি নাই, ওনার কাছে খামার এসে দেখলাম, এর আগে আমি আর দেখিনি।
খামার বাদে? তাহলে সেক্ষেত্রে উনির কাছে ভালো মানের জিনিসই বিক্রি হয়। আর উনি কিন্তু প্রতিদিন ভিডিও দেয়, প্রতিনিয়ত গরু বিক্রি করে।
অবশ্যই বিক্রি,
কাকা তাহলে কথা বাড়াবো না, কালেকশন দেখাই।
জি বিক্রি করে।
ইনশাল্লাহ।
জাকির কাকা ভিডিওর এক নম্বরে মাশাআল্লাহ একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি লাল রঙের বাচ্চা সহ গাভী। জাকির কাকা এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
গাভীটা হইলে এক নাম্বার যে গাভীটা আজকের গাভীটা হইলে একটা জার্সি গাভী, বাচ্চাটা হয়েছে একটা শাহীওয়াল ষাঁড় বাচ্চা, রাতি শাহীওয়াল বাচ্চা বলে ওটা।
জি, শাহিওয়ালের ষাঁড় বাচ্চা। আচ্ছা, রাথি শাহিওয়ালের ষাঁড় বাচ্চা। কাকা গাভীর চেয়ে কিন্তু বাচ্চাটাই একটা মন ভরা কালেকশন।
জি
কাকা কি বল,
জি, আজকের বাচ্চা দেবেন মন ভরা কালেকশন, গাভী সেরম কালেকশন, আজকের দামও সেরম কালেকশন।
দামও থাকবে একদম হাই কোয়ালিটির দাম থাকবে।
জি, আজকের গরুতে দেখাবো প্রত্যেকটা গরু একই দাম, পঁচাশি করে দাম পড়বে।
শুধু পঁচাশি হাজার বাচ্চা সহ গাভী,
খালি পঁচাশি হাজার বাচ্চা সহ গাভী, বাচ্চার দাম আছে হলে পঞ্চান্ন হাজার করে দেখেন।
তাহলে গাভী তো ফিরে যাচ্ছে কাকা।
ফিরেও দর্শক ভাইরা আমার করে রাখা হোক, আজকের গরু যদি কোনো দর্শক ভাই যদি না কেনে, আর যদি না নেই তা সে যেন কখনো ইউটিউবের গরু দেখে না, আর যেন কেনেও না।
জি, কেনেও না।
আজকের গরু কি দামে দিচ্ছি দেখুক দর্শক।
আচ্ছা, আজকে যারা মুগ মুরগি বিক্রি করে টাকা গুছাইছে, ডিম বিক্রি করে, ছাগল বিক্রি করে, তারা আজকে চাইলে এই গরুগুলো নিতে পারবে।
জি, আজকে যে কয়টা গরু দেখাবো প্রত্যেকটা গরু পঁচাশি করে রেট, একদম এক কথা।
গাভী বাচ্চা অনলাইনের প্রথম মনে হয় এরকম দামে আপনি দিচ্ছেন, এর আগে কেউ দিতে পারবে না, এর অন্য খামার দিতে পারবে না।
জি, আমি পাবনা জেলায় ভিডিও খুঁজবে পঁচাশি হাজার গাইয়ের বাছুর কোনো দর্শক যদি দিছে কিনা সেটা আমার দর্শক আমাকে ফোনে বলুক যে না দিচ্ছে।
আচ্ছা, দেখাবেন কয় পিস গরু?
গরু দেখাবো আজকে ছয়টা।
ছয়টা।
জি
ছয়টা নিলে অবশ্য সুযোগ সুবিধা আছে, সেটা আমরা ভিডিও লাস্টে বলে দেবো।
হ্যাঁ, লাস্টে বলিয়ে দেবো।
দুই নাম্বার গরুটা দর্শকে দেখাই। ভিডিওর দুই নাম্বার সিরিয়ালে জাকির কাকা আরো একটা গাভী নিয়ে আসছেন, বিস্কিট কালার অনেকে বলে, কপি কালার বলে থাকে। এটা কি জাত মানে গাভী?
এটা হলো একটা জার্সি মুন্ডি।
জার্সি মুন্ডি।
জি
জার্সি মুন্ডিও আছে আপনার কাছে?
হ্যাঁ, আজকে জার্সি মুন্ডি আছে।
এ গরুটা কত দাম?
এ গরুটা পঁচাশি হাজার টাকা দাম।
গাভী দিবেন তো? দর্শকদের আকর্ষণ বাড়াচ্ছেন, দর্শকদের নিয়ে আসবেন।
না, আকর্ষণ বাড়াবো, এটার সাথে একটা ব্ল্যাক শাহীওয়াল একটা বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা, যার বাচ্চার দাম পঁয়ষট্টি হাজার মনে করেন।
আচ্ছা, বাচ্চারা দর্শকদের আমরা দেখাচ্ছি, দর্শকরা বাচ্চারা দেখেন, বিশেষ করে বাচ্চারা যে আছে কাকা, বাচ্চা দামই তো মোটামুটি ষাট হাজার টাকা আসতেছে,
হুম, ষাট পঁয়ষট্টি হাজার বাচ্চাটার দামই, কিন্তু ওই গাবি আর বাছুর পঁচাশি হাজার টাকার দাম, একই দাম, একই দাম।
একই দাম। দর্শকরা ভুল করবেন না, এক লাখ পঁচাশি না, শুধু পঁচাশি হাজার বাচ্চা সহ গাভী।
হুম, আর দেখবেন চার লক্ষ টাকার গরুর সাথে যে বাচ্চা আছে তার চাইয়ে বাচ্চা জাত মান উন্নতি ভালো আছে কিনা গাভীর জন্য, এই দর্শক এই জিনিসটা পুরো ভিডিওটা মন দিয়ে একটু দেখবেন।
জি। আচ্ছা, পুরো ভিডিও দর্শকরা মন দিয়ে দেখলে বুঝতে পারবে যে কিরকম কোয়ালিটি, কিরকম জাতমানের এই গরুটা।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, দুধ মোটামুটি আসতেছে কাকা, যত জার্সি মুন্ডি।
হ্যাঁ, দুধ আছে গরুতে। হ্যাঁ, দুধ গরুটা গাব আছে আবার তিন মাস, তিন মাসে গাব আছে, বাচ্চারা বাচ্চারা কিন্তু পাঁচ মাস বয়স বাচ্চার।
জি, পাঁচ মাসের বাচ্চা, তিন মাসের প্রেগনেন্ট আছে এই মুন্ডি গাভীটা, দুধও আছে মাশাআল্লাহ।
জি জি, দুধও আছে ইনশাল্লাহ।
দাম চাচ্ছেন শুধু পঁচাশি হাজার।
পঁচাশি হাজার।
এরকম দামে আমার মনে হয় কাকা ইউটিউব জগতে আর কেউ দিতে পারবে, তা বাচ্চা সহ গাভী।
বাচ্চা সহ গরু আমি দর্শককে দিচ্ছি, আর দর্শক দেখুক।
আচ্ছা, এটা ছিল ভিডিওর দুই নাম্বার। কাকা সাইড করে দেন, তিন নাম্বার গাভী দেখাই। ভিডিওর তিন নাম্বারে জাকির কাকা একটা গাভী নিয়ে আসছেন, সাদা রঙের গাভী দেখতে পাচ্ছি, বাচ্চা সহ গাভী।
ওই ওই খামার
এটা কি জাত মানে গাভী?
এই জাত মানাইলে গাভী হলে একটা শাহীওয়াল গাভী।
শাহিওয়াল গাভী।
জি
কাকা লাল শাহিওয়াল অনেক দেখাইছেন, সাদা শাহিওয়াল কি দেখাইছেন এর আগে?
জি না, সাদা শাহীওয়াল গাভীর সমস্ত গরু খুব কম মেলে।
খুব কম।
জি
আচ্ছা, এইরকম এই ফার্স্ট কি সংগ্রহ করছেন এগুলো?
হ্যাঁ, এই গরু ফার্স্টে সংগ্রহ করেছেন।
আচ্ছা, বয়স কেমন?
এটা দুই দাঁত।
দুই দাঁত।
জি, সঙ্গে একটা অরিজিনাল একটা হান্ড্রেড পার্সেন্ট একশো একশো একটা বাচ্চা আছে, দেখেন অরিজিনাল শাহীওয়াল বকনা বাচ্চা।
সঙ্গে আছে কি বাচ্চা? লাল বাচ্চা।
জি,
কাকা অনেকে বলবে যে গাভী সাদা বাচ্চা লাল, তাহলে?
এখনো বীজ দেওয়া হয়েছে, যে বীজ এই বীজই হয়েছে।
আচ্ছা, যত ইন্ডিয়ান গরু এগুলো ইন্ডিয়ান বীজই দেওয়া আছে, বিশেষ করে বাচ্চারা ভবিষ্যৎ বাচ্চারা ভবিষ্যৎ দর্শকরা ভালো কিছু করতে পারবে।
জি জি জি, বাচ্চাটার বয়স হইলে ধরেন মোটামুটি তাও দুই মাসের মতন।
বয়স কেমন বাচ্চাটার? দুই মাসের মতো।
জি,
দুধ মোটামুটি চলে আসছে এই গাভী।
দুধ আছে ইনশাল্লাহ ছয় সাত কেজি দুধ পাইবে।
আচ্ছা, আসলে কাকা এইসব গাভী মুখ গল্প করলে অনেকেই বলে ষোলো সতেরো পনেরো, অত না, যেটা যেটা লিগ্যাল।
কত দুধ হয়?
জি,
পঁচাশি হাজার টাকার গরু তার কি দশ বারো লিটার দুধ হয়? পাঁচ ছয় কেজি দুধ হবে।
মানে একটা ছোট মধ্যবিত্ত ফ্যামিলি দুধ চালা খাইতে পারবে, কিছু বিক্রিও করতে পারবে।
জি ইনশাল্লাহ। জি
আচ্ছা, দাম চাচ্ছেন শুধু পঁচাশি হাজার, শুধু পঁচাশি হাজারে বাচ্চা সহ দুধের গাভী থাকবে।
পঁচাশি হাজার। জি ইনশাল্লাহ।
ভিডিওর তিন নাম্বার, সাইড করে চার নাম্বার দেখাই। ভিডিওর চার নাম্বারে জাকির কাকা একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম আমরা ব্ল্যাক রঙের, এটা কি জাত মানের?
এটা একটা ব্ল্যাক জার্সি একটা গাভী, গাভীটার বয়স হলে দুই দাঁত, কোলে একটা ব্ল্যাক শাহীওয়াল একটা সার সার বাচ্চা আছে, গাভীর থেকে বাচ্চা বড়।
জি, গাভীর সাইডে বাচ্চাটাও বড় সড়ো দেখতে পাচ্ছি আমরা।
জি ইনশাল্লাহ।
বাচ্চাটা বয়স কেমন হবে কাকা?
বাচ্চাটার বয়স তাও ধরো চার মাসের মতন হবে।
চার মাসের মতো হবে।
জি জি প্রেগনেন্ট আছে, এটা দুই মাস পার হয়েছে।
এই গাভীটা কি প্রেগনেন্ট আছে? কত মাসের প্রেগনেন্ট? দুই মাস রানিং প্রেগনেন্ট।
জি
কার্ড কি আছে আপনার কাছে?
কার্ড আছে, আর পনেরো বিশ দিন গেলে এগুলো চেকেও আসবে ইনশাল্লাহ।
চেক চেকে আসবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা মাশাআল্লাহ, দর্শকরা দেখতেই পাচ্ছেন, এখন কিন্তু চেক করার কোনো উপায় নাই কাকা।
না, উপায় পনেরো দিন গেলে চেকে আসবে।
আচ্ছা, দুধও মোটামুটি পাওয়া যাচ্ছে ছয় থেকে সাত লিটার, বাচ্চা সহ হাই কোয়ালিটির গাভী।
দুধ পাইবেন ছয় সাত লিটার। জি
দাম চাচ্ছিলেন?
এটাও পঁচাশি হাজার দাম, কোনো কথা হবে না। আজকের গরু একদম এক রেটে ছয়টা গরু দেবো। আজকের গরু যদি কোনো দর্শক ভাই না কেনে, সে যেন জীবনে কোনো ইউটিউবও দেখে না আর গরুও কেনে না।
এই গরুই যদি অন্য কোনো খামারে হইতো এক লাখ পনেরো থেকে বিশ হাজার দাম চাইতো বাচ্চা সহ।
অত টাকা আমার দরকার নাই, আমি ছয়টা গরু দেবো, তিনশো আঠারো হাজার লাভ হইলে ক্লিয়ার।
আচ্ছা, শুধু পঁচাশি হাজারে বাচ্চা সহ দুধের গাভী থাকবে, দুধ থাকবে ছয় থেকে সাত লিটার।
জি ইনশাল্লাহ। জি
এটা ছিল ভিডিও চার নাম্বার। কাকা সাইড করে দেন, পাঁচ নাম্বার গরু দেখাই। কাকা ভিডিওর পাঁচ নাম্বারে একটা গরু নিয়ে আসছেন, গাভীও সাদা বাচ্চাও সাদা, মাশাআল্লাহ ডাবল সাইজের একটা গরু। কি জাত মানের এই গরুটা?
এই গাভীটা হইলে অরিজিনাল একটা শাহীওয়াল গাভী, বাচ্চাটা একটা শাহীওয়াল বকনা বাচ্চা।
জি, গাভীও শাহিওয়াল, বাচ্চাও শাহিওয়াল, তা আবার বকনা বাচ্চা সহ গাভী।
জি এটা দুই দাঁত।
দাঁতে কয়টা? দুই দাঁত, জেনুইন দুই দাঁত হবে তো?
জি দুই দাঁত না হইলে একশো টাকাও লাগবে না,
দুই দাঁত না হলে গাভী এবং গাড়ি ফ্রি থাকবে দর্শকের।
ফ্রি থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, বাচ্চারা কি বাচ্চা আছে? বকনা।
বাচ্চাটা একটা একটা বকনা বাচ্চা, বাচ্চার বয়স ধরেন তাও পঁচিশ দিনের মতন হবে।
বয়স কেমন? পঁচিশ দিনের মতো।
জি
দর্শকরা দেখতেই পাচ্ছেন পঁচিশ দিনের মতো, সঙ্গে খুব সুন্দর একটা গরু আছে, বাচ্চা আছে, দুধ পাবে ছয় থেকে সাত লিটার।
জি
এটার দাম রাখছেন
এটা দাম নেই পঁচাত্তর হাজার,
দশ হাজার কমাই দিলেন,
আরও কমাই দিলাম দশ হাজার।
আর কমান যায় না,
না আর কমান যাবে না এই গরুটা, যদি কোনো দর্শক ভাই না সত্তর দাম যাও।
আরো কমাই দিলেন, এক দামে পনেরো হাজার কমাই দিছেন, শুধু সত্তর হাজারে বাচ্চা সহ গাভী।
হ্যাঁ সত্তর হাজার দাম। হ্যাঁ যাবে ইনশাল্লাহ।
দর্শকরা দেখেন, মানে এরকম দামে আমি মনে করি ইউটিউব জগতে আর কেউ দিতে পারবে না।
দিতে কোনো কি পারবে কি না পারবে দর্শক ভিডিও দেখলেই বুঝতে পারবে ইনশাল্লাহ।
শুধু সত্তর হাজারে বাচ্চা সহ দুধের গাভী থাকবে আজকের প্রতিবেদনে।
জি ইনশাল্লাহ।
এইটা ছিল ভিডিওর পাঁচ নাম্বার, সাইড করে ছয় নাম্বার দেখাই।
দেখাও ছয় নাম্বার।
কাকা ভিডিওর লাস্ট আকর্ষণ, ভিডিওর ছয় নাম্বারে একটা গরু নিয়ে আসছেন, সাদা রঙের লাল বাচ্চা সহ গাভী, ডাবল সাইজের। কি জাত মানের এই গাভীটা?
গাবিটা হইলে অরিজিনাল একটা পাকিস্তানি শাহীওয়াল গাবি, এই কালারে গরুগুলো খুব সংগ্রহ কম করে আর কম মিলে।
জি, আচ্ছা,
এর কোলে একটা বাহামা বকনা বাচ্চা আছে, বাচ্চাটা দেখলে মনটাও ভরে যায়।
জি,
কিন্তু দর্শক আজকে বলছি পুরো ভিডিওটা জানে দর্শক করুন নেক না না পুরো ভিডিওটা যেন দেখে, ভিডিওটা না টানিয়ে দেখে।
আচ্ছা,
বাচ্চাটা অরিজিনাল একটা বামা বকনা বাচ্চা, সায়লের প্যাডে হচ্ছে, কিন্তু গাভীর দাম গাভীদের তিন মণ পারে কি মাংস নাই?
অবশ্যই আছে।
তিন মণ মাংস যদি হিসাব করে বেচে পঁচিশ হাজারটা মন ধরে, তাও পঁচাত্তর হাজার টাকা দাম।
জি, পঁচাত্তর হাজার টাকা অনায়াসেই আছে।
হ্যাঁ, বাচ্চারা কোন লোককে ষাট হাজার নিচে নিতে পারে?
জি, অনায়াসেই নেবে কাকা, অনায়াসেই নেবে
হ্যাঁ, তা ষাট আর পঁচাত্তর কত হইলে
কাকা। দর্শকরা যদি এইভাবে যাচাই বাছাই করে কেনে তাহলে কিন্তু কখনোই দর্শকরা লস হবে না, লসের মুখে কখনোই পড়বে।
এইসব কথা? হ্যাঁ, এক লাখ পঁয়ত্রিশ।
জি
তা ও না, এই গাইয়ের বাছুর যদি কোনো দর্শক ভাই নেয় একই দাম পড়বে পঁচাশি হাজার।
জি, এক লক্ষ পঁয়ত্রিশের গরু শুধু পঁচাশির দিক।
পঁচাশি হাজার দিয়ে দিলাম, দুধও পাইবে ছয় সাত লিটার।
দর্শকরা কি চায়? দুধ ছয় থেকে সাত লিটার আছে মাশাআল্লাহ।
জি ইনশাল্লাহ।
ভবিষ্যতে এইসব গরু যদি দর্শকরা ছয়টা গরু যদি একসঙ্গে নেয়, বিদেশ করা লাগবে না।
এই ছয়টা গরু যদি কোনো দর্শক ভাই একাত্রে নিয়ে খামারে পোষে, বেশি না চার মাস পর গরুগুলো ধরেন ক্যাশ হয়ে গেলে, আর বাচ্চা ছয়টা থাকতে গেলে বাচ্চা ছাড়া যদি ষাট করেও বেচে, কত টাকা দাম আসছে?
জি জি, তিন লক্ষ ষাট হাজার টাকা।
তিন লাখ ষাট হাজার। কিন্তু এইটা আদায় হিসাব করতে হইবে।
জি
কিন্তু যদি ছয়টা গাভী কোনো দর্শক ভাই এক লটে নেয়, সারা বাংলাদেশ আমি গাড়ি ভাড়া ফিরিয়ে দিতাম, রাখালও ফিরি
জি, ছয়টা গরু একসঙ্গে নিলে অফারের উপর অফার।
একসঙ্গে নেব। অফার আজকে অফার দিয়ে দিছি
পঁচাত্তর হাজারে বাচ্চা সহ গাভী, পঁচাশি হাজারে বাচ্চা সহ গাভী, সত্তর হাজারে বাচ্চা সহ গাভী আছে, পঁচাশি হাজারে বাচ্চা সহ গাভী আছে।
না, পঁচাত্তর সত্তর দিয়ে দিই জি, পঁচাশি হাজার টাকার দিছি লট পাঁচটার, একটা দাম থাকবে সত্তর হাজার,
জি জি, আচ্ছা আচ্ছা। আবার এই ছয়টা নিলে গাড়ি ভাড়া রাখা খরচ ফ্রি থাকবে।
সব ফিরে দিয়ে দেবেন ইনশাল্লাহ।
আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন। সেক্ষেত্রে আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
যোগাযোগে আমি স্ক্রিনে যে নাম্বারটা দিচ্ছি ওই ওইটাই আমার সাথে যোগাযোগ করবে
আচ্ছা, আজকে এই ছয়টাই দেখাবেন।
ইনশাল্লাহ।
খামারে তো মোটামুটি মানে দেড়শো পিস গরু আছে বাচ্চা ছাড়া।
আমি এত গরু দেখাইলে ভিডিও বড় হয়ে যায়, আমি গরু কমই দেখাই, উপরে ছয়টা সাতটা আটটা, এর বেশি আমি কখনো গরু দেখাই না, আমি বেশি দেখাই চারটে পাঁচটা
জি, আচ্ছা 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 আচ্ছা, তাহলে আজকে এই পর্যন্তই।
ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ কাকার সময় দিলেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।